আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে দেশীয় জাতীয়তাবাদের মাঝে এবং মুসলিম জাতীয়তাবাদের মাঝে পার্থক্য কোথায়, ফারাক কোথায়? কোরআন যখন আপনি আমি অধ্যয়ন করব, তখন এই কোরআন আপনাকে এই পৃথিবীতে কিভাবে জীবন কাটাতে হবে, কিভাবে চলাফেরা করতে হবে, উঠা বসা করতে হবে, লেনদেন করতে হবে, ব্যক্তি জীবন বলেন, সামাজিক জীবন বলেন, রাষ্ট্রীয় জীবন বলেন, সব আপনাকে আমাকে শিক্ষা দিবে। এই কোরআন মুসলিম জাতীয়তাবাদ কি জিনিস আপনাকে কোরআন ছয় নম্বর সূরা আল আনআম এর একশো বাষট্টি নম্বর আয়াতে শিক্ষা দেয়। রাসূলের মুসলিম জাতীয়তাবাদী জীবন আমরা দেখতে পাই, সেখানে বলা হচ্ছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ রব্বুল আলামিনের জন্য। এ হচ্ছে মুসলিম জাতীয়তাবাদ। আপনি যদি মুসলিম হন, তাহলে আপনি আপনার জীবন, মৃত্যু, আপনার নামাজ, আপনার কুরবানি আল্লাহ তাআলার জন্য করে নেবেন। তো মুসলিম জাতীয়তাবাদীর যদি আপনি সদস্য হন, তাহলে আপনাকে মুসলিম জাতীয়তাবাদী হওয়ার কারণে আপনাকে দেয়া হবে জান্নাত। আর যখন দেশীয় জাতীয়তাবাদী দলকে আপনি পছন্দ করবেন, তখন সেখানে আপনি পাবেন শুধুমাত্র ঘৃণা। আমরা যদি ইরাকে দেখি, সেটা আমরা সেখানে দেখতে পাই, সিরিয়াতে দেখি দেখতে পাই, লিবিয়াতে দেখি দেখতে পাই। কিন্তু কোরআনের দৃষ্টিতে মুসলিম জাতীয়তাবাদীর যারা নিজেদেরকে জাতীয়তাবাদীর সাথে সম্পৃক্ত করে নিয়েছে, জাতীয়তাবাদীর যারা অংশ এই জাতীয়তাবাদীর সাথে নিজেদেরকে সম্পৃক্ততা করে নিয়েছে, তাহলে তারা কোনোদিন এই পৃথিবীতে মানুষকে অন্তত ঘৃণা করবে না। কারণ সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বানি আদম, আদম সন্তানকে আল্লাহ সম্মান দিয়েছেন। তো মুসলিম জাতীয়তাবাদীর প্রত্যেকটি কর্মী অনুসারী, তারা পৃথিবীর যেখানেই থাকুক না কেন, তারা মানুষকে সম্মান দেয়, মানুষকে ইজ্জত দেয়, কারণ কোরআনের শিক্ষা বিধায়।
আপনি একটু লক্ষ্য করে দেখুন, ভারতে বলেন, bangladesh এ বলেন বা অন্যান্য দেশে আপনি দেখবেন যারা মানুষের বানানো এই জাতীয়তাবাদের দলের সাথে, জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ততা করে নিয়েছে, তারা তাদের বিপরীত লোকদেরকে সবসময় ঘৃণা করে। আর ইসলাম কখনো সেটা শিক্ষা দেয় না। আল্লাহ আমাদের সবাইকে মুসলিম জাতীয়তাবাদী হয়ে এই পৃথিবীতে বসবাস করার তৌফিক দান করুন। আর আমরা সবাই যেন মানুষকে ইজ্জত দিতে পারি, সম্মান দিতে পারি, তাহলে আমরা এই পৃথিবী থেকে এই মুসলিম জাতীয়তাবাদীর অংশীদারিত্ব নিয়ে যখন মৃত্যুবরণ করব, পরকালে আমরা পাব জান্নাত। আল্লাহ আমাদের সবাইকে সেই জান্নাত পাওয়ার জন্য মানুষকে আমরা যেন ঘৃণা না করি, মানুষের সাথে আমরা যেন কোনোভাবে তাদেরকে আমরা অসম্মান না করি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন।